আসসালামু আলাইকুম ব্রাদার, আমি Sajib, welcome to my new blog. তো আজকে হচ্ছে ভিডিওটা আসলে শুরু করতে এসেছিলাম, মানে মানে মনটা অনেক খারাপ আমার বলতে পারেন, কারণ আসলে কি বলবো বুঝতে পারতেছি না। যে যদি একটু দেখেন, আসলে লক্ষ্য করে দেখেন, আসলে আমার ঘুঘুগুলো আসলে পড়ে আছে। এটা কীভাবে হয়েছে আদৌ আমি একদমই বুঝতে পারতেছি না। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন আমার ভিডিওর এর আগে যে ভিডিওগুলো করছি সবাইকেই কিন্তু বারবার বলছি যে আমার ঘুঘু জোড়া কিন্তু খুব পছন্দের ছিল। তো এই ঘুঘু জোড়া আমি আসলে যখন এনেছিলাম আমার কাছে, তখন হচ্ছে ওরা একদম ছোট ছিল, মানে অল্প অল্প খাবার শিখছিল, ওই তখন থেকে এনেছিলাম আমার কাছে। কিন্তু আজকে ঘুঘু জোড়া দেখেন অবস্থাটা কি হয়েছে, যে একদম পড়ে আছে। তো এটা আসলে আমার কাছে খুব খারাপ লাগতেছে, কারণ আসলে ওদেরকে অনেক ভালোবাসা দিয়েছিলাম আমি, এবং মানে একদম যত্নে বড় করছি, অনেক যত্নে বলতে পারে। তো গতকাল রাতে হয়েছে কি যে রাত দুইটা আড়াইটার দিকে একটু শব্দ হয়েছিল হালকা। তো আমি আসলে ভাবছি কি রাতে হয়তো বা চিকা টিকা আসে, তো তো হয়তো বা চিকা আসছে, তো এই জন্য হয়তো একটু শব্দ করতেছি, মানে এক্সট্রিম লেভেলের সাউন্ড না, মানে এইরকমের যে পরিস্থিতি হয়েছে আমার এখানে, এই রকমেরও কিন্তু সাউন্ড হয় না। তো যার জন্য আসলে এটা ওইরকম আমলে নেই নেই। কিন্তু সকালে যখন আসছি, এসে দেখতেছি আমার এই ছোট্ট এভিয়ারির আমার পছন্দের যে ঘুঘু জোড়া আছে এর অবস্থাটা দেখেন কি হয়েছে। ইভেন তার সাথে হচ্ছে আমার এখানে যে কোকাটেল যে ছিল, তিন পিস কোকাটেল ছিল, মানে অ্যাডাল্ট, আমি ওদেরকে জোড়া দেওয়ার জন্য আসলে খাঁচা কিনবো ভাবছিলাম। তো দেখেন একটা কোকাটেলও কিন্তু নাই, সব কোকাটেলের ফেদারগুলো কিন্তু এখানে পড়ে আছে। তো আসলে আমি একদম অবাক হয়ে গেছি, কারণ হচ্ছে কি আপনারা সবাই জানেন কোকাটেল কিন্তু খাঁচার এই সাইডে থাকে না, ওরা সাধারণত দেখা যায় মধ্যেই বসে থাকে। তো মধ্যে যেহেতু বসে থাকে, তাহলে ওদেরকে ধরার আসলে কোনো চান্স থাকে না যদি বিড়ালও আসে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে বিড়ালের হাত এই সাইজ থেকে ঢুকে ওরা যে থাবা দিয়ে নিয়ে আসবে, মানে সেটাও কিন্তু পসিবল না, কারণ ওদের ফাঁকগুলো দেখেন খাঁচার একদম ছোট, কিন্তু মানে বেশি বড় না। তাহলে হচ্ছে বিড়ালও কিন্তু আপনার হাত ঢুকাতে পারতেছে না। তাহলে হচ্ছে কোকাটেল পাখি কীভাবে ধরলো সেটা আমার বুঝে আসতেছে না। তো আমার যে পছন্দের পাখি কোকাটেল, সেটা আপনারা ভালোই জানেন, অনেক শখ করে পালতেছিলাম যে আসলে একজোড়া কোকাটেল কিনছিলাম, সেখান থেকে হচ্ছে আপনার তিনটে বাচ্চা পাই। তো ওদেরকে অনেক ভালোবাসতে বাসতে আসছে, ওরা অনেক বড় হয়ে গেছে। তো ভাবছিলাম বিক্রি করে দেবো, কিন্তু আসলে ভালোবাসা দিতে দিতে এতটাই বড় হয়ে গেছে ওদের মায়া পড়ে গেছি। এবং ওরা অনেক ফ্রেন্ডলি ছিল আমার কাছে। এবং আপনারা জানেন যে কোকাটেল, একটা কোকাটেল হচ্ছে একদম টেম করা ছিল আমার। তো টেম করা কোকাটেলটা আসলে নাই এখন, আসলে দেখতে পারতেছেন আমার আসলে বলার ভাষা নাই বলতে পারেন, এতটাই আমার খারাপ লাগতেছে, মানে আমি চিন্তাই করতে পারতেছি না আমার সেই কোকাটেল পাখিটা নাই। দুই দিন আগেও যাকে আমি ধরছিলাম, মানে ওকে ধরলে ও কখনো তো কামড় দিতই না, যেহেতু ওর টেমটা একটু ভেঙে গেছিলো, কিন্তু তারপর ওর কখনোই কামড় দেয় নাই আমাকে, প্লাস মানে ও ধরলে চুপচাপ থাকতো, এরকম একটা মানে অবস্থা আমার মানে কোকাটেলটা ছিল। তো এখন দেখতেছি যে আজকে যখন আসি সকাল সকাল এসে দেখি আমার এই খামারের এই কর্নারটার অবস্থা হচ্ছে এরকমের। ইভেন দেখেন এখানে কি পরিমাণে মানে ও শক্তি ব্যয় করছে, কি আসছে আমি এটা বুঝতে পারতেছি না। আপনি দেখেন আমার এই খাঁচাটার ওজন হবে মিনিমাম তিন থেকে চার কেজির উপরে। যে দেখেন আমি জাগাইতে পারতেছি না, দেখেন কি পরিমাণে ভারী। সেই খাঁচাটা কিন্তু লড়াই ফেলছে। দেখেন আমি টান দিতেছি, একটু যদি খেয়াল করেন দেখেন টান দিতেছি তাও কিন্তু আসতেছে না। কারণ এটা বিড়ালের পক্ষে সম্ভব না, আমার কাছে যতটুকু ধারণা, আমার যতটুকু ধারণা সেখান থেকে হচ্ছে এটা বিড়ালের পক্ষে সম্ভব না, কারণ হচ্ছে এত ভারী। আমি যদি একটু টান দিয়ে দেখাই, দেখেন কি পরিমাণে ভারী, দেখেন কি পরিমাণে। তারপরও মানে এটা সরাই ফেলছে, মানে এটা এরকম এসে দেখে একদম সরে গেছে, কিন্তু এটা ছিল একদম লাগানো সোজা ছিল, মানে এটা কিন্তু ব্যাকা হয়ে আছে। তো আসলে কোন প্রাণী আসছে আমার এই খামারে সেটা আমি আসলে বলতে পারবো না, কিন্তু আমার যে মানে কত বড় যে ক্ষতি করছে এটা আমি আসলে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। দেখেন আমার রিসেন্টলি যে মানে বাচ্চা বের হয়েছে, ওদের আসলে আবার ডিম দেওয়ার সময় হয়ে আসছে, তো এই জন্য আমি আসলে থর দিয়ে দিয়েছিলাম যে আসলে হয়তো বা ডিম দিবে, তো থর দিয়ে রাখি, কিন্তু আসার পর হচ্ছে এই অবস্থা। তো আসলে এখানে আমার একটু ভুল ছিল, সেটা হচ্ছে রাতে হচ্ছে আমি কোনো লাইট জ্বালাই রাখতাম না। তো লাইট জ্বালাই রাখলে হচ্ছে কি, আমার এখানে যেহেতু দেশি মুরগি পালন করি তো ওরা সাউন্ড করে প্রচুর পরিমাণে, আর যেহেতু শহরের মধ্যে পাশে আশেপাশে বাসা বাড়ি আছে, ওরা হয়তো কমপ্লেন দিবে, এই চিন্তা ভাবনা করে লাইট জ্বালাই নেই রাতে। তো ওই চিন্তা থেকে লাইট না জ্বালানোর ফল হচ্ছে আমার এই আজকে আমার মানে খুব শখের ঘুঘু জোড়া এবং শখের পাখি কে হারাইতে হয়েছে আমার। আসলে মানে আমার মানে মানে আমি যে কীভাবে কথা বলবো আমার আসলে ভাষা হারাই ফেলছি বলতে পারেন, যে আমি একদম শকড হয়ে গেছি সকালবেলা এসে দেখার পরে। মানে আমি দেখার সাথে সাথে হচ্ছে আমি দৌড় দিয়ে আমার মার কাছে চলে গেছি যে আম্মু এরকমের ঘটনা ঘটেছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি যদি আমার এই সাইডটা একটু লক্ষ্য করেন, দেখেন আমার সম্পূর্ণ আটকানো, মানে একদম সম্পূর্ণ আটকানো, এখান থেকে কোনো কিছু আসার কোনো অপশনই নাই। আপনারা ওই পাশ থেকে যে ফাঁক দেখতেছেন, তো ওই ফাঁক দিয়ে কখনোই আসতে পারবে না, কারণ ওর ওই পাশ থেকে উঠে আসার মতো কিছুই নাই, ঠিক আছে। তো ও যে কিভাবে আসলো, মানে কোন প্রাণী আসছে, আমার মানে মাথায় কাজ করতেছে না। কিন্তু কথা হচ্ছে এটাই যে আপনারা যারা আসলে পাখি পালন করেন বা মুরগি পালন করেন তাদেরকে বলবো এক ছোট্ট একটা টিপস, যে রাতে হলেও অবশ্যই আপনার মুরগির ঘরে একটা ছোট্ট লাইট দিয়ে রাখবেন, অ্যাটলিস্ট কিছু আসলে যেন তারা নিজেকে যেন সেভ করতে পারে।
তো আমার এখানে মানে পরিস্থিতি তো দেখতেই পারতেছেন অবস্থা, আমার আসলে কি বলবো আসলে বলতে পারতেছি না, বুঝছেন। আমার আসলে টাকাটা তো আসলে বড় বিষয় না, কিন্তু মানে আমার মানে ভালোবাসাটাই নাই বলতে পারেন, এরকম একটা অবস্থা। মানে আমি ধরতে পারতেছি না ওদেরকে, আমার খুব পছন্দের ছিল ওরা। অবস্থাটা দেখেন কি করছে, কল্লাটা ছিঁড়ে ফেলছে একদম। আমি কালকে বিকেলে ওদেরকে ধান দিয়ে গেছিলাম, দেখেন কি পরিমাণ টান দিচ্ছে, আল্লাহ। তো আসলে কি বলবো বলতে পারতেছি না, আমার আসলে মনটা সত্যিই খুব খারাপ, কারণ আমার এরকম হবে আমি আসলে মানে কল্পনাই করিনি কখনো। আমার পছন্দের ঘুঘুজোড়ার অবস্থা এই। তো আমি আপনাদেরকে বলবো, এবং পাখির অবস্থা কি করছে আপনি তো দেখতে পারতেছেন যে আসলে মানে ওদের কিছুই রাখে নাই। মানে আমি আসলে অবাক হয়ে গেছি। আপনি একটা জিনিস দেখেন, এতটুকু ফাঁক থেকে একটা কোকাটেল পাখি কিভাবে টেনে বের করে, এটা পসিবল হয় না কিন্তু। আর সবথেকে বড় বিষয়, একটা বিড়ালের হাত কিন্তু এখানে ঢোকার কথা না, যে এখান থেকে ধরে টান দিয়ে নিয়ে আসবে। তো তো ওরা ও কিভাবে কি করছে, আর এটা তো আসলে চিকা দিয়েও সম্ভব না, মানে ইঁদুর দিয়ে সম্ভব না কখনোই, কারণ কোকাটেল পাখি কিন্তু খুবই হিংস্র প্রাণী হয়। কারণ ও যখন ব্যথা পাবে তখন ও যেভাবে কামড় দিবে ওতে ইঁদুর শেষ হয়ে যাবে। তো এখানে হয়তো অন্য কোনো প্রাণী আসছে বা কিছু একটা আসছে, আমি আসলে বুঝতে পারতেছি না। কিন্তু যদি আপনাদের কোনো খামারে এরকম হয়ে থাকে, আপনি যদি এর আগে ফেস করে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছে যদি কোনো পরামর্শ থাকে আমাকে শেয়ার করবেন। তবে সবথেকে বড় বিষয়, আমার মনটা ভেঙে গেছে, বুঝছেন তো, আসলে কিছু বলতে পারতেছি না। তো সবাই একটু সাবধান থাকবেন, আর শখের পাখিগুলোকে, শখের ভালোবাসাগুলোকে অবশ্যই একটু সাবধান রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।